কর্মসূচি এই মুহূর্তে শুরু হচ্ছে। তারা ঢাকা টু আগরতলা অভিমুখে তাদের যে লং মার্চ, সেই লং মার্চটি তারা এই মুহূর্তে শুরু করে দিয়েছে। বিএনপির গতকালকে একটি ঘোষিত কর্মসূচি Dhaka to Agartala long march কর্মসূচি, সেই লং মার্চ কর্মসূচির অংশ হিসাবে তাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের যে লং মার্চ কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে এই মুহূর্তে নেতাকর্মীরা তারা নয়াপল্টনে জড়ো হচ্ছেন এবং তারা লং মার্চ কর্মসূচির যে প্রস্তুতি, সেই প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এখানে যতগুলো গাড়ি দাঁড়ানো আছে সবগুলো গাড়ি লং মার্চ কর্মসূচির অংশ হিসাবে এখানে দাঁড়া করানো আছে।
সারা বিশ্বে মিডিয়াতে ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করে বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ করছে, মর্যাদা হানি করছে। এটার বিরুদ্ধে বাংলাদেশের আপামর সর্বস্তরের জনগণ সবসময় সোচ্চার ছিল এবং আজকের আগরতলা অভিমুখে ঢাকা টু আখাউড়া আজকের এই লং মার্চে ঘোষণা আসার সাথে সাথে মাত্র একদিনের ব্যবধানে সর্বস্তরের জনগণ নেমে এসেছে ভারতের অভিমুখে Dhaka to Akhaura long march সফল করার জন্য ভারতীয় আগ্রাসন। আমরা জেনেভা কনভেনশন মেনে আন্তর্জাতিকভাবে আমরা ভারতের সাথে বাংলাদেশের বর্তমানে উত্তেজনাকর পরিবেশ পরিস্থিতি আমরা নিরসন চাই। এজন্য আমরা শান্তিপূর্ণভাবে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচারগুলো চালাচ্ছে, বাংলাদেশকে সাম্প্রদায়িক ইস্যুতে এক যে বাংলাদেশকে যে উস্কে দিচ্ছে, আমরা সেগুলো আন্তর্জাতিক আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা সেগুলা জাতিসংঘ অলরেডি তারা উত্থাপন করেছে। আমরাও চাই একটি শান্তিপূর্ণ সমাধানের মধ্যে এই ধরনের জিনিসগুলা সংকট নিরসন হোক।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টু আগরতলার যে লং মার্চ কর্মসূচি, সেই লং মার্চ কর্মসূচির যে গাড়ি বহর, সেই গাড়ি বহরের একটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন। সেই গাড়ি বহরের লাইনটি শুরু হয়েছে কাকরাইল মোড় থেকে। কাকরাইল মোড় থেকে এখন পর্যন্ত বিএনপির নয়াপল্টন যে বিএনপির কেন্দ্রীয় অফিস, সেই অফিসের সামনে পর্যন্ত তাদের সেই গাড়ি বহরটি রয়েছে এবং রাস্তার প্রায় অর্ধেকটা জুড়েই তাদের সেই গাড়ির লাইন আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয় পার্টির যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল ঢাকা টু আগরতলা যেই লং মার্চের অগ্রযাত্রা শুরু করতেছি, এ আমরা সম্পূর্ণ 100% ভাবে সফল। আমরা ইন্ডিয়ার যেই একনান্ততাদি তাদেরকে সরাসরি জানাতে চাই যে বাংলাদেশ আর কারো পরাধীন হয়ে থাকবে না,
থাকবে না।
এই দেশ নতুন বাংলাদেশ। আপনারা দেশবাসী সবাই এক এবং অদ্বিতীয় হয়ে আমাদের রুখে দাঁড়াতে হবে।
অল্প কিছুক্ষণের মধ্যে মেসেজ পেয়ে সব রাজপথে নেমে এসেছে। আমরা এখন সফল ইনশাল্লাহ। আমরা এখন রওনা দেব আখাউড়ার উদ্দেশ্যে।
আমরা যাচ্ছি লং মার্চে, শুধু ঢাকা থেকে যাচ্ছি, আর ওখানকার আখাউড়ার আশেপাশের যে জেলাগুলো উপজেলাগুলো আছে সেখানে আমাদের দুপুর বেলায় 3টার সময় আমাদের আখাউড়াতে আমাদের জনসভা হবে, তারা সবাই সেই জনসভাতে অংশগ্রহণ করবে।
আচ্ছা, ও হ্যাঁ, আমার ওইটা দিব না। ভাই, যার যার গাড়ির সামনে যান, আপনাদের স্টিকার পৌঁছায় যাবে।
ঠিক এই মুহূর্তে শুরু হচ্ছে বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং যুব দলের কর্মসূচি এই মুহূর্তে শুরু হচ্ছে। তারা ঢাকা টু আগরতলা অভিমুখে তাদের যে লং মার্চ, সেই লং মার্চটি তারা এই মুহূর্তে শুরু করে দিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা টু আগরতলা যে লং মার্চ কর্মসূচি, সেই লং মার্চ কর্মসূচির যে যাত্রাটি, সেই যাত্রাটি এই মুহূর্তে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে তারা শুরু করেছেন। এই মুহূর্তে তারা আছেন নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে, তারা এইমাত্র শুরু করেছেন। যদিও তাদের কর্মসূচি ছিল সকাল 8টায়, কিছুটা বিলম্বের কারণে তারা এখন এই লং মার্চ কর্মসূচি, সেই লং মার্চ কর্মসূচি তারা শুরু করেছেন।